আছেন, সুস্থ আছেন। আজকে বিশাল এক আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, আমি Shawon Mia। আছে? ঢাকাই সিনেমার শীর্ষ তারকা শাকিব খানের এবার বরবাদ দিয়ে সারা দুনিয়া জুড়ে বরবাদ করে দিবে। শাকিব খানের বরবাদ সিনেমার সাথে আরো কয়েকটি সিনেমা আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু তাদের কি হবে, তাদের কি হাল হবে, তাদের কি হবে, তাদের কি পরিণতি হবে? বাংলার ইন্ডাস্ট্রিতে মেগাস্টার শাকিব খানকে ছাড়িয়ে যাওয়ার মতো এখন পর্যন্ত একটি হিরো এই বাংলার মাটিতে তৈরি হয় নাই। এমনকি শাকিব খান বেছে বেছে এখন কাজ করছে। শাকিব খান আগে 10 থেকে 12টি সিনেমা বছরে করতো, কিন্তু এখন শাকিব খান হাতে গোনা 3 থেকে 4টি সিনেমায় ভালো মানের ইন্টারন্যাশনাল আমাদের মেগাস্টার শাকিব, সেটা কম বড় বিষয় নয়। একের পর এক ধামাকা দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। হ্যাঁ? ইতিহাস তৈরি করতে আমাদের শাকিব খান বরবাদ সিনেমার যে আইটেম সংটা আছে, আইটেম সংটা কিন্তু মারাত্মক লেভেলের দুর্দান্ত লেগেছে।
নেটওয়ার্কে সমস্যা করে। কি কথাগুলো শোনা যাচ্ছে? সমস্যা আছে? হ্যাঁ, এবার ঠিক আছে মনে হয়। হ্যাঁ, এবার ঠিক আছে। সো বন্ধুরা, আমার যে কথাটা হচ্ছে, ঢাকাই সিনেমার শীর্ষ তারকা শাকিব খানের বরবাদ সিনেমার আইটেম সং 14 তারিখে আসছে। গোপন সূত্র থেকে আমরা এতটুকু জেনেছি, 14 বা 15 তারিখের ভিতরে শাকিব খানের বিশাল আপডেট আসছে। এমনকি আপনারা যখন দেখবেন আইটেম সং গানটি দেখবেন, তখনই কিন্তু মুগ্ধ হয়ে যাবেন, বলবেন শাকিব খান এটা কি দেখিয়েছে, কি খেলমা দেখিয়েছে ভাই, এত সুন্দর। এমনকি আমি বিস্তারিত আলোচনা করে আমার আগামীকাল সকাল 11টার বা 12টার দিকে আমার এই চ্যানেলে আসছে। কবি ইন্টারন্যাশনাল সবকিছু তুলে ধরেছে, এমনকি আইটেম সং গানটা যে কিভাবে কি আসবে আসল বিষয় সবকিছু কিন্তু আমি ভিডিওতে একটা তৈরি করে রেখেছি। কিন্তু এটা আগামীকাল 11টা বা মেবি 12টার দিকে কিন্তু আসবে। কিন্তু আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখে তাহলে আপনারা দেখতে পারবেন। সো শাকিব খানকে যে ভাইরে ভাই কি বলবো আমি আপনাদেরকে, কারণ খুবই এক্সাইটেড, কারণ এই বরবাদ সিনেমাটি দেখার জন্য খুবই হতাশ এমনকি খুবই এক্সাইটেড মোড নিয়ে আছি, যাতে শাকিব খানের এই বরবাদ সিনেমাটি আমরা দেখে আনন্দ করতে পারি। এমনকি শাকিব খান এর কেরিয়ারে মানে এই যে শাকিব খানের কেরিয়ারে এমন সিনেমা কখনো হয় নাই, শাকিব খানকে এমন ভাবে প্রেজেন্ট করে নাই কোনো পরিচালক, কোনো প্রযোজক। এই বরবাদ সিনেমাতে মেহেদী হাসান, নাটকের পরিচালক মেহেদী হাসান হৃদয় ভাই যেভাবে শাকিব খানকে মানে রিচার্জ করেছে, শাকিব খানকে যেভাবে তৈরি করেছে, সেটা ভিন্নতা মানে দুর্দান্ত লেভেলের, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। কারণ আপনারা দেখবেন আস্তে আস্তে করে কিন্তু রমজানের জন্য কিন্তু সবকিছু কিন্তু একটু হয়ে গেছে। তারপরে কিন্তু আমাদের হাতে অনেকটা সময় রয়েছে। আমাদের তো ঈদের সিনেমাটা আসবে, কিন্তু আমাদের মাঝে প্রচুর পরিমাণে সময় রয়েছে। এই সময়ের ভিতরে আপনারা কিন্তু এই ধামাকাগুলো দেখতে পারবেন। কিন্তু যখনই আপডেট শুরু হবে, ভাই 4টা গান রয়েছে বরবাদ সিনেমাতে, বরবাদ সিনেমাতে 4টা গান রয়েছে। এই 4টি গান কিন্তু মারাত্মক লেভেলের। আর এই গানটি যখনই আপনারা দেখবেন না, তখনই কিন্তু আপনাদের মাঝে একটা ফিল অনুভব করতে পারবেন। এমনকি দুষ্টু কোকিল মানে শাকিব খানের রেকর্ড নিজেই ভাঙবে, কিন্তু এটা কি আপনারা মানেন? শাকিব খান শাকিব খানের রেকর্ড ভাঙবে। শাকিব খান শাকিব খানের সাথে দ্বন্দ্ব, রায়হান রাফি পরিচালনায় তুফান সিনেমার সাথে এবার মেহেদী হাসান হৃদয় বরবাদ দিয়ে কিন্তু কম্পেয়ার করা হচ্ছে। কিন্তু শাকিব শাকিবকে কিন্তু নিজেই নিজেকে কম্পেয়ার করে কিন্তু চালিয়ে যাবে। 100-200 কোটি টাকার সিনেমা ব্যবসা করবে আমি যতটুকু বিশ্বাস করতে পারছি। শাকিব খানের টিজার দেখে যতটুকু আলোড়ন এবং কি ভালো লাগা মন্দ লাগা সবকিছু কিন্তু একটা ভালো লাগছে। কিন্তু আপনারা জানেন শাকিব খানের তুফান সিনেমাটি সারা বিশ্ব জুড়ে যেমন আলোড়ন তৈরি করেছে, এই তার থেকেও কিন্তু বিশাল ধরনের একটি আলোড়ন সৃষ্টি করবে শাকিব খানের বরবাদ সিনেমাটি। কিন্তু বরবাদ সিনেমার সাথে কম্পেয়ার যদি আমরা করি, এখানে কিন্তু নিত্য নতুন কিছু আছে। তুফান সিনেমাতে যেভাবে আমাদেরকে আনকমন কিছু ডায়লগ সংলাপ দেখেছি, তার থেকেও কিন্তু বেটার কিছু রয়েছে আমাদের বরবাদে। বরবাদেও কিন্তু অনেক সুন্দর সুন্দর সংলাপ রয়েছে, আপনারা টিজারে দেখতে দেখতে পেরেছেন। এই জিল্লু মালটা দেয়, তারপরে বলেছে গেল আমার নিতুর জন্য আমি দুনিয়াটা বরবাদ করে দিতে পারি, এমনকি আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, আমি আমার অতীত নিয়েও ভাবি নাই। এই যে শাকিব খানের ডায়লগ গুলো আপনারা দেখেছেন, সেটা আপনাদের কাছে কেমন লেগেছে? কিন্তু এই তুফানের ভালো সিনেমা, এটার চাইতে ভালো হচ্ছে আমাদের বরবাদ। কিন্তু বরবাদের পরবর্তীতে যেটা করবে সেটা কিন্তু আরো ডেভেলপ হবে। কিন্তু শাকিব খান একের পর এক চমক দিয়ে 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 কিন্তু যাচ্ছে। ইন্ডাস্ট্রির একমাত্র ইতিহাসের পাতায় আপনারা যতই ঘাটাঘাটি করুন না কেন, শাকিব খানকে কেউ চেড়ে যেতে পারবেন না। কারণ 50 বছরের রেকর্ড শাকিব খান ভেঙেছে। 50 বছরও কিন্তু শাকিব খানের যে জায়গাতে আছে সেই জায়গাতে কোনো নায়ক ছিল না। কিন্তু শাকিব খান এই যে বরবাদ দিয়ে সারা দুনিয়াটা বরবাদময় করবে, আপনারা দেখেন। এই যে একটা ভালো দিক ফুটে এসেছে, এমনকি ভালো লাগারই মতো একটা বিষয়, মারাত্মক লেভেলের ডেঞ্জারাস একটি সিনেমা হতে যাচ্ছে বরবাদ। বরবাদ সিনেমাটি টিজার দেখে তো মুগ্ধ। দেখে নিলেন চা খাই, কেউ মাইন্ড করবেন না, ঠিক আছে?
আজকে কোথায় গেল আমার শুভাকাঙ্ক্ষী? আজকে সাড়া দিচ্ছে না কেন? কারণ আমার 11টার দিকে আসার কথা, কিন্তু আমি একটু তাড়াতাড়ি চলে আসছি বলে একটু দুষ্টুমি করব, তাই একটু চালু চলে আসলাম। কেমন আছেন আরিয়ান? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা, কি করছেন ভাইয়া? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন, কি অবস্থা? আর আপনি কি ইউটিউবিং করেন নাকি কোনো পেজ টেজ আছে একটু জানাবেন, কারণ আমি আপনাকে পাই নাই। মানে লাইভেতে কমেন্ট করলে তো তার পরবর্তীতে যখন আমি বেরিয়ে যাব তখন কিন্তু দেখা যায় না, লাইভে কমেন্ট করতে কিন্তু দেখা যায় না। আমার ভিডিওতে যদি কমেন্ট করতে তাহলে আপনি যদি ইউটিউবিং করতেন বা ইউটিউবে ভিডিও ছাড়তেন তাহলে দেখতে পারতাম। আপনি কেমন আছেন? বিসমিল্লাহ। কারণ আমার 11টার দিকে আমার টাইম দেওয়া, কিন্তু 11টার একটু আগে চলে আসছি, 10 মিনিট আগে চলে আসছি। যাই হোক, আমার শুভাকাঙ্ক্ষীরা আস্তে আস্তে আসবে। আর আরিয়ান ভাই আপনি কেমন আছেন? সবাই চুপচাপ আজকে কেন? চুপ থাকলে হবে না, চুপ থাকলে হবে না। আপনারা লাইভেতে আসছেন, পরিচিত হন, আমি আপনাদের সাথে পরিচিত হব, একটা ভালো লাগা, একটা সম্পর্ক তৈরি হবে, আন্ডারস্ট্যান্ডিং বাড়বে। এটা মূলত লাইভেতে আসার জন্য কথা হচ্ছে এটাই। বা আমাদের মাঝে তো আমরা, আপনারা তো যারা আমাদের ভিডিওগুলো দেখেন, ভিডিওতে কিন্তু সব ধরনের কথা কিন্তু তুলে ধরা যায় না, কারণ সব ধরনের কথা যদি তুলে ধরতে হয় তাহলে 1-1.5 ঘন্টা তো মেবি লাগবেই, কিন্তু 1 ঘন্টা 1.5 ঘন্টা কিন্তু সম্ভব হয় না। তার এর জন্য লাইভেতে আসা হলাম, যখনই এগুলো ভিডিওটা দিতে পারছি না তাই লাইভেতে এসে কথাগুলো বললাম। আপনাদের কোনো মন্তব্য থাকলে আপনাদের মন্তব্য উত্তরটা জেনে যাবেন, এর জন্য লাইভেতে মূলত আসা। নতুন নতুন বন্ধু বান্ধব আসবে, পরিচিত হবে, এটা ভালো লাগার বিষয়। এখন আপনাদের কি অবস্থা, কেমন আছেন একটু জানাবেন।
আসবে, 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 আমার শুভাকাঙ্ক্ষীরা আসবে। 11টা বাজলে দেখবেন কিভাবে আসে। 11টা হয়ে গেছে, ডান হয়ে গেছে, এখন দেখবেন আস্তে আস্তে করে আমার শুভাকাঙ্ক্ষীরা এসে গেছে। আর এখানে কিন্তু আমার নতুন বন্ধুরা যদি থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা একটু কথা বলবেন, আপনাদের সাথে পরিচিত হবে, অনেক ভালো লাগবে। হ্যাঁ, আমি বলেছিলাম না আমার শুভাকাঙ্ক্ষীরা আসছে। একের পর এক কিন্তু চমক দেওয়ার জন্য চলে আসছে আমার শুভাকাঙ্ক্ষীরা। সো লাইভটা কন্টিনিউ আমি করছি, আর আপনারা একটু ট্যাপ ট্যাপ করেন যাতে আরো কিছু দর্শক আসে। আপনারা ট্যাপ ট্যাপ করেন আর অনেকেই শেয়ার করেন আপনারা ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, আপনারা আপনাদের বন্ধু বান্ধব যারা আছে না কেন আপনারা একটু শেয়ার দেন, লাইভটি একটু শেয়ার করেন প্লিজ। বরবাদ একটা সিনেমা রে ভাই। শাকিব খানের যখন দ্বিতীয় লুকটি আসবে, শাকিব খানের হাতে একটা বোতল থাকে, লাল পানির একটা বোতল থাকে, পায়ে টেটু থাকে, এখানে গাড়ে টেটু থাকে, তারপরে একটা দাড়ি তো আপনারা দেখেছেন টিজারে, সেইভাবে কিন্তু আপনারা শুধু পিছনটা দেখেছেন, ব্যাক সাইড দেখেছেন, কিন্তু আপনার সামনের সাইডটা এখন পর্যন্ত দেখে নাই। যখনই আসবে তখন আপনারা বলবেন না এটা ঠিক আছে, এটা শাকিব খান, এটা মেগাস্টার, ইয়া ইয়া ইয়াস, অবশ্যই এটা মেগাস্টার। কিয়া সাম্বা। Shanto Mia, MD Shanto Mia, hello, how are you?
কেমন আছেন ভাই? এই তো। এবার কিন্তু যখনই কমেন্টে এখন ২-৩টা কমেন্ট চলে আসছে, আপনারা দেখবেন আস্তে আস্তে করে কিন্তু আরো অসংখ্য কমেন্ট চলে আসবে। তখন আপনাদের সাথে কথা বলতে আরো একটু মজা লাগবে এমনকি ভালো লাগবে। আপনারা যদি কথা বলেন তাহলে একটু ভালো লাগে। যাই হোক বন্ধুরা, আপনারা আপনাদের পরিচয়টা দিবেন, আপনাদের সাথে পরিচিত হব, একটা ভালো লাগবে। কি অবস্থা আপনাদের? আপনারা কে কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনারা কোথায় থেকে দেখছেন আমার লাইভটি। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Love you. যার লাগিয়া খোদা তুমি আমায় বানাও নাই, তার লাগিয়া কান্দে কেন আমার মন প্রাণ, রাত জাগিয়া চাঁদের দিকে হাত বাড়াইয়া যায়। খোদা কেন আমার লাগি তোরে খোদা কেন আমার লাগি তোরে বানাই। কি হইছে, কি হইছে? আপনারা কথা বলেন। এবার যে কি হবে, এবার যে আমাদের বরবাদ সিনেমার সাথে যে কয়টি সিনেমা আসছে, এই বরবাদের ঝড়ে সবকিছু কিন্তু তুসনাস হয়ে যাবে। বলবো এটা কি রে ভাই, কার সাথে টেক্কা দিতে আসলাম, কার সাথে আমরা এই সিনেমাটি রিলিজ করলাম, এটা যদি আর না করতাম তাহলে তো ভালো হতো, ইচ্ছাটা যদি করতাম তাহলে তো ভালো হতো। কারণ শাকিব খানের সাথে আরো একটি সিনেমা আসার কথা ছিল 2024 সালে, কিন্তু তারা ভয় পেয়ে শাকিব খানের টিজার দেখে, ট্রেইলার দেখে, গান দেখে মানে আত্মহারা হয়ে কিন্তু তারা আর সিনেমা রিলিজ দেয় না। কিন্তু এবার চুপচাপ রয়েছে দুই সিনেমার নায়ক এমনকি পরিচালক প্রযোজক, কিন্তু সবাই কিন্তু চুপচাপ রয়েছে। তাদের সিনেমা এখন কি হবে, কি হাল হবে, ভাই রে ভাই কি করবে, মানে তারা ভেবে চিনতে পারছে না। কারণ এবার তো আসতেই হবে, এখন যদি লসও যদি তাদের সিনেমা যায় তাহলে তো আসতে হবে, কারণ তারা তো চালাতে হবে, কারণ দর্শকদেরকে কথা দিয়েছে। এখন তারা যদি না আসে তাহলে তো হবে না, তাহলে তো জমবে না। কারণ এবার যেন কি করবে আমাদের মেগাস্টার শাকিব খানের বরবাদের সাথে, মানে এই যে বলে না শাকিব খান একটা বসগিরিতে একটা ডায়লগ দিলে না, দিয়েছে না, জমের সাথে পাঞ্জা আর বসের সাথে পাঙ্গা, মাগার সেম টু সেম। কিন্তু শাকিব খানের সাথে, শাকিব খানের বরবাদের সাথে পাঙ্গা আর জমের সাথে পাঞ্জা, মাগার সেম টু সেম। কিন্তু এই যে সংলাপগুলা কিন্তু আসলে শাকিব খানের পরবর্তীতে নেক্সট ডে কিন্তু আমাদের কাজেই লাগে। শাকিব খানের এই যে অনেক অনেক ডায়লগ দেয়, মানে ভালো লাগে।
কি ও বড় ভাই, আপনাদের কি খবর নাই? আমি একটা স্ক্রিপ্ট লিখেছিলাম, একটি শর্ট ফিল্ম করবো বিধায়। আমার স্ক্রিপ্টটা আমি একটু বলি কিভাবে আমি একটা বানিয়েছি। এই দেখেন আমার স্ক্রিপ্টগুলো আমি লিখেছিলাম, আমি একটু আপনাদেরকে পড়ে শোনাই। মানে ভিলেনের পার্টটা আমি এখানে শোনাই। এখানে কিন্তু ভিলেন থাকবে, তারপরে এখানে অনেক কিছু আছে, আমি আপনাদেরকে একটু শোনাই। আমি স্ক্রিপ্টটা শোনাই, কোনো সমস্যা হবে না, এটা আপনারা তো আমার নিজের, এটা কোনো আমার এফেক্ট পড়বে না। প্রথম পর্ব ভিলেন, মানে ভিলেনে যে ডায়লগটা দিবে আমি থাকবো হিরো। ভিলেন, শাকিব বেঁচে থাকতে আর কোনো সুপারস্টার তৈরি হবে না, এটা কিন্তু ভিলেনের ডায়লগ। তারপরে শাকিব খানকে ধ্বংস করতে হলে আমাদের সিনেমা পাইরেসি করতে হবে, ঠিক আছে। তারপরে যেমন দরদ পাইরেসি করেছিলাম, শাকিব খানের ধ্বংস চাই। এই আমাদের আলোচনাটা যাতে সাকিবিয়ানরা যাতে কোনো ভাবে টের না পায়, ঠিক আছে, এটা ভিলেনের ডায়লগ। তারপরে সাকিবিয়ানরা খুব ডেঞ্জারাস, এটা কিন্তু এটা ভিলেনের এই চ্যাপ্টারে গেল। তারপরে সাংবাদিক, ঠিক আছে। আচ্ছা, এই সাংবাদিক এটা আমি এখন বলবো না, কারণ আপনারা সবকিছু যদি জেনে থাকেন তাহলে তো হবে না। দ্বিতীয় পর্ব আমি আসি, সাকিবিয়ান, মানে এখানে সাকিবিয়ান, সাংবাদিক আর হচ্ছে হিরো, ভিলেন, এই তিনটা ক্যাটাগরি থাকবে। আর দ্বিতীয় পার্ট সাকিবিয়ানদের, আমাদের যে কারণে সাকিবিয়ানরা একত্রিত হয়েছি, আমাদের মূল লক্ষ্য বরবাদকে ঘিরে, বরবাদকে আটকানোর জন্য গ্রুপে গ্রুপে ব্যাড নিউজ বা ষড়যন্ত্র করা হচ্ছে। শাকিব খান আমাদের দেশের গর্ব, আমাদের ইন্ডাস্ট্রির জন্য অনেক কষ্ট করে যাচ্ছে আমাদের মেগাস্টার শাকিব খান। শাকিব খানের সুখে দুঃখে সব সময় পাশে ছিলাম, পাশে থাকবো, যতদিন থাকবে নিঃশ্বাস ততদিন থাকবে শাকিব খানের উপর আমাদের ভালোবাসার বিশ্বাস। ভিলেনের, যাও গিয়ে কাজ করো, যত টাকা লাগে আমি দেব, কিছু লোক নিয়ে আসো, খবর রিভিউ, খারাপ রিভিউ দেওয়ার জন্য লোক ভাড়া করো, যত টাকা পয়সা লাগে আমি দেব। তারপরে লোক বলল, মানে এই যে লোকগুলো যারা আসলো, স্যার আমাদের কি কাজ করতে হবে বলেন। পরে ভিলেনে বলে, শাকিব খানের আগামী রোজা ঈদে বরবাদ সিনেমা মুক্তি পাবে, ব্যাড প্রচারণা করতে হবে তোমাদেরকে, ভালো সিনেমাকে খারাপ প্রচারণা করতে হবে। লোকে বলল ওকে স্যার, বিনিময়ে আমাদেরকে মোটা অঙ্কের টাকা দিতে হবে, মোটা অঙ্কের টাকা দিতে হবে। তারপরে ভিলেন, যাও যা লাগে তা দিব, কোনো সমস্যা নেই, কাজটা করো। সাকিবিয়ান, এই কি দেখেছি বরবাদ সিনেমা নিয়ে এখনো চক্রান্ত হচ্ছে, এই চক্রান্ত হচ্ছে, এটা বল দিবে ইকবাল। ইকবালের তারপরে ইকবালকে দুলাই দিয়েছি কি। তারপরে শাওন ভাই, আমাদের চোখ কান খোলা রেখে বরবাদ সিনেমা প্রচারণা করতে হবে। শাওন ভাই, এই দেখেন, এই দেখেন একটা নিউজ চলে আসছে। সাকিবিয়ান কি? তারপরে বলে এই দেখেন ভাই সাকিবিয়ান, এখন কি করা যাচ্ছে? তারপরে ভাই চোখ বন্ধ করে ভাবেন। তারপরে ভাই কি হলো? সাকিবিয়ান। তারপরে বলছে সাকিবিয়ান অনেক কিছু করতে চাই কিন্তু করতে পারছি না, করতে পারছি না। যাই হোক, আপনাদের ইন্টারেস্টিং নাই আজকে আমার লাইভেতে, আপনারা কথাই বলছেন না। যাও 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 যাও। আপনারা আমার পালং দেখেন আর আমি একটা পান খাইয়ে আসি।